সুনির্দিষ্ট নীতিমালার অভাবে বিগত সরকার পাটকল বন্ধ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। আজ সকালে খুলনার খালিশপুরে নিজস্ব কার্যালয়ে বিএল কলেজ ও মহসিন কলেজের ছাত্রদলের নেতাকর্মীদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের কাছে একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বিগত সরকার পাটকল বন্ধ করেছে ঠিকই, শ্রমিকদের পারিশ্রমিক পূর্ণাঙ্গভাবে পরিশোধ না করে। বিএনপির সুদিন আসলে পাটকল চালু করে শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এ সময় খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনা, সদস্য সচিব শফিকুল ইসলাম তুহিন সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। হতদরিদ্র শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয় এই অনুষ্ঠানে।
দীর্ঘদিন যাবৎ আমরা দেখছি যে আমাদের পাটকলগুলো সুনির্দিষ্ট নীতিমালার অভাবে সরকারের একটি কুচক্রী মহল এই শিল্পকে পুরোপুরি ধ্বংস করে ফেলেছেন। এমনকি আমাদের শ্রমিকদের যে ন্যায্য পাওনাটা, সে পাওনাটা তাদেরকে পরিশোধ করেনি। আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক সরকার যদি প্রতিষ্ঠিত হয়, ইনশাল্লাহ আমরা আমাদের শ্রমিকদের সকল দাবি দাওয়া আমরা পূরণ করব এবং আধুনিকভাবে সুন্দরভাবে আমরা পাটকলগুলি প্রতিষ্ঠা করতে সক্ষম হব।